আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে যে দুইটি কিতাব দেখাবো, একটা হচ্ছে আদি আসল লজ্জাতুন্নেসা আর একটা সতি লজ্জাতুন্নেসা।
আজকের ভিডিওতে যে দুইটি কিতাব দেখাবো, একটা হচ্ছে আদি আসল লজ্জাতুন্নেসা আর একটা সতী লজ্জাতুন্নেসা।
এটা ভারত এবং বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ, মাওলানা নকিবউদ্দিন ফকির লেখক, এবং এটা সতী লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাব, ঠিক আছে?
এটা ভারত এবং বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ, মাওলানা নকিবউদ্দিন ফকির লেখক, এবং এটা সতী লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাব, ঠিক আছে?
এখানে আপনি ভারতীয় প্রাচীন মন্ত্রর কাজ পেয়ে যাবেন।
এখানে আপনি ভারতীয় প্রাচীন মন্ত্রর কাজ পেয়ে যাবেন।
তো এটা হলো আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব, অরিজিনাল কিতাব।
এটা হলো আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব, অরিজিনাল কিতাব।
এই যে দেখেন, এরকম আপনি কিতাবের মধ্যে কোরআনে আমল, কোরআনী তদবির খুবই সহজ নিয়মে, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এরকম আপনি কিতাবের মধ্যে কোরআনে আমল, কোরআনে তদবির খুবই সহজ নিয়মে, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন।
আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে?
সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুর জবান বন্ধ করা সহ প্রেম ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুর জবান বন্ধ করা সহ প্রেম ভালোবাসা, মহব্বত সৃষ্টি করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রেমিক বা প্রেমিকাকে হাজির করা মাত্র 11 দিনের মধ্যে কাজ হবে।
প্রেমিক বা প্রেমিকাকে হাজির করা মাত্র 11 দিনের মধ্যে কাজ হবে।
মহাব্বত বা ভালোবাসা সৃষ্টি করা উভয়ের মধ্যে।
মহব্বত বা ভালোবাসা সৃষ্টি করা উভয়ের মধ্যে।
এরপরে ভালোবাসা এবং জ্বর, বমি, সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা পেয়ে যাবেন।
এরপরে ভালোবাসা এবং জ্বর, বমি, সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা পেয়ে যাবেন।
খুবই পাওয়ারফুল কিতাব।
খুবই পাওয়ারফুল কিতাব।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা, ঠিক আছে?
এই যে দেখেন, গোপন অনুমতিপত্র পেয়ে যাবেন, আপনার নামের উপরেই ইজাজত দেওয়া হবে।
এই যে দেখেন, গোপন অনুমতিপত্র পেয়ে যাবেন, আপনার নামের উপরেই ইজাজত দেওয়া হবে।
তো যারা অর্ডার করবেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।
যারা অর্ডার করবেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি সতী লজ্জাতুন্নেসা কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই যে ভিডিওতে যে কিতাবটি দেখতেছেন, এটা হলো সেই সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই যে ভিডিওতে যে কিতাবটি দেখতেছেন এটা হলো সেই সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এখানে আপনি সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন, যেমন জাদুটনা নষ্ট করার দোয়া, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, ঠিক আছে?
এখানে আপনি সকল ধরনের মন্ত্র পেয়ে যাবেন, যেমন জাদু নষ্ট করার দোয়া, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, ঠিক আছে?
এরপরে বিবাহ বন্ধ করার তদবির, মানুষকে তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, শত্রু ধ্বংসের তদবির, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মানে পাওয়ারফুল বিদ্যা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে বিবাহ বন্ধ করার তদবির, তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ মন্ত্র, শত্রু ধ্বংসের তদবির, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মানে পাওয়ারফুল বিদ্যা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই প্রাচীন কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
আর এই প্রাচীন কিতাবটি প্রকাশনায় আসাম, ভারত।
কিতাবের শুরুতে আপনি এরকম সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে?
কিতাবের শুরুতে আপনি এরকম সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে?
যে দেখেন, এরপরে মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, দূরদেশের খবর জানার মন্ত্র, জিনভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, জিন পরিচালন করা বশীভূত, স্ত্রী বশীভূত করার মন্ত্র, 9 দিনের মধ্যে সুন্দরী পরিসাধনা করা, ঠিক আছে?
যে দেখেন, এরপরে মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, দূরদেশের খবর জানার মন্ত্র, জিন কালো জাদু নষ্ট করার মন্ত্র, জেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, জিন পরিচালন করা বশীভূত, স্ত্রী বশীভূত করার মন্ত্র, 9 দিনের মধ্যে সুন্দরী পরিসাধনা করা, ঠিক আছে?
এরপরে কালি চালান দিয়ে বশীকরণ, জিন চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ।
এরপরে কালি চালান দিয়ে বশীকরণ, জিন চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ।
অর্থাৎ কিতাবের মধ্যে কিন্তু নিয়ম কানুন সবই লেখা আছে।
অর্থাৎ কিতাবের মধ্যে কিন্তু নিয়ম কানুন সবই লেখা আছে।
তো সকলেই কাজ করতে পারবেন।
তো সকলেই কাজ করতে পারবেন।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তো যারা এই প্রাচীন কিতাব সতী লজ্জাতুন্নেসা কিতাব অথবা আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব অথবা যে কোনো কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাব সতী লজ্জাতুন্নেসা কিতাব অথবা আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব অথবা যে কোনো কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তো সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।